ওই ভালোবাসা করেছিলাম, পাবো কিছু।
ভাই, মারুফ ভাইরে খুঁজতে খুঁজতে শেষ, মারুফ ভাইরে পাইতেছি না, সারা নাসিরনগর থানা খুঁজে পালাইছি। এটা কি মারুফ ভাইয়ের মতো না? হ্যাঁ, দেখি তো গিয়ে মারুফ ভাই কিনা। আরে মারুফ ভাই, মারুফ ভাই, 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 আপনি এখানে ভাই? নাসিরনগর থানা এমন জায়গা বাদ নাই, আমি আপনার খুঁজি নাই ভাই। আমার বাইকে দেখেন তেল শেষ, এই যে তেল আমি 500 টাকা, 500 টাকা তিনবার ভরছি তেল।
আর কি আমার খুঁজেন ভাই, আমি বুঝলাম।
তিনবার। ভাই, আপনি তো ফেসবুকে ভাইরাল ভাই, মোবাইল হয় একটা পেজে দেখছি আপনার মা নিয়ে একটা গান গাইছিলেন ভাই, পুরা ভাইরাল ভাই, মানুষের মন কেড়ে নিছেন ভাই, মানুষ তো পাগল।
ভাইরাল আমি?
হ্যাঁ ভাইরাল, আপনি জানেন না ভাই?
কি কোন, আমি কি জানো?
আরে দাঁড়ান ভাই, ব্যাগটা রেখে দিই।
একটা মনে করেন আমার একটা মার একটা শান নিছিল উঠাইয়া।
ওইটাই ভাই, ওইটাই।
ওই আমি জানি।
ওই যে shahnur ভাই, shahnur ভাই নিছে।
কেমন হইলাম ভাই?
ভাই, আপনি তো পুরা ভাইরাল ভাই, আপনি তো অনলাইন পুরা তোলপাড় করে ফেলাইছেন ভাই।
বুঝতে পারলাম না।
ভাই, আপনার মার গানটা শুনে ভাই আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে ভাই, অত ভালো লাগছে আমার ভাই। আমি আমার মাকে, আমিও নিজে আমার মাকে অনেক ভালোবাসি।
আইলেন কই থেকে? আমার কেমন ওইখানে?
ভাই, আমি সারা না, আমি জানি না ভাই, আমি যাইতেছি এদিকে বাসায়, এদিকে যাবো আমি, আবার চলে যাবো হবিগঞ্জে, ঠিক আছে? আমি আস্তা নাসিরনগর থানা আপনার খুঁজতে খুঁজতে শেষ। আপনার বাড়িতে গেলে আপনার পাইলাম না, আপনার ফোন নাম্বার বলে কারো কাছে নাই। আপনি মোবাইলও ইউজ করেন, আপনি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে।
জি।
ভাই, দিন আনে দিন খায় ভাই, আপনার কষ্ট ভাই আমি বুঝি ভাই, আপনার চোখে এখনো পানি চলে আসছে। আপনি মাকে অনেক ভালোবাসেন না ভাই?
জি, জি, মা ছাড়া ভাই আমার কোনো রাস্তা নাই।
ভাই, ভাই, প্লিজ ভাই, একটা রিকোয়েস্ট করি ভাই, ভাই, একটা মা নিয়ে একটা মা নিয়ে একটা গান ভাই, আমি সরাসরি শুনতাম ভাই, বাস্তবে শোনার জন্য ভাই আমি আসছি ভাই, আমি নিজের চোখে দেখার জন্য।
এখন আবার রাস্তার মাঝে আপনি বুঝতে পারলাম না ভাই, এখন
ভাই, একটা ভাই, একটা রিকোয়েস্ট ভাই, রিকোয়েস্ট, একটা, একটা, একটা।
কি প্লিজ। ভাই, আমি কি আপনি কোথা থেকে আইলেন হঠাৎ করে?
প্লিজ ভাই, ভাই, ভাই নি বলা ভাই।
এখন আমি ভাইরাল হয়ে গেছি।
হ্যাঁ, ভাইরাল ভাই, আপনি একটা, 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 একটা রিকোয়েস্ট করি ভাই, প্লিজ একটা গান গান, একটা গান, একটা গান গান, প্লিজ, প্লিজ। হ্যাঁ ভাই, প্লিজ, একটা, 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 প্লিজ, একটা, একটা, প্লিজ, একটা।
ওরে প্রেমের মানুষ কাদাইয়া, তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া, তাতে কি সে শান্তি পায়? ওরে ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়? ওই ভালোবাসা করেছিলাম, পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়ে গেলাম বুক ভরা যন্ত্রণা। ভালোবাসা করেছিলাম, পাবো কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়ে গেলাম বুক ভরা যন্ত্রণা। ওরে পারি না আর পারি না রে, সইতে আমি পারি না। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসায় মন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসা করে যারা আছে তাদের প্রয়োজন, ভালোবাসা করে যারা আছে তাদের প্রয়োজন। আমার মতন প্রেম করিয়া দিও না জীবন যৌবন। ওরে সইতে আমি পারি না গো, সইতে আমি পারি না। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসায় মন কেন হাসায় আর কান্দায়? ভালোবাসায় মন কেন হাসায় আর কান্দায়? ওরে ভালোবাসা করে যারা আছে তাদের প্রয়োজন, আমার মতন প্রেম করিয়া দিও না জীবন যৌবন। ওরে কই সালামে এমন প্রেম আর জেনে শুনে কেউ কইর না, কই মারুফে এমন প্রেম আর জেনে শুনে কইর না। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কান্দায়।
ভাই ধন্যবাদ, ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগছে ভাই। তাহলে আমি যাই ভাই, অনেক খুশি হইলাম ভাই।
আমার জন্য দোয়া
হ্যাঁ ভাই, ভাই অনেক অনেক কষ্ট করে আপনারে পাইছি ভাই, ধন্যবাদ। আমি যাই ভাই, আমার স্বপ্ন পূরণ হয়েছে ভাই। আমার স্বপ্ন ছিল আপনার সাথে দেখা করার ভাই।
আপনি সাইকেল নিয়ে আইছেন?
হ্যাঁ, সাইকেল নিয়ে আইছি।
আমার জানেন কিভাবে আমি এইদিকে আমি যাইতেছি?
ভাই, আমি যাইতেছি দিকে, ওখান থেকে আপনি এখানে যাইতেছেন। দেখেন কত মানুষ দল হয়েছে, ইয়া আল্লাহ, দেখেন।
ভাই, আবার মাঝে মধ্যে ওখানে আমি বাইরে লয়ে গেছি।
দেখেন ভাই, আপনারা দেখার জন্য কত মানুষ হয়েছে। আগে মানুষ ছিল এখানে?
না।
দেখছেন সবাই?
তাহলে আমি বাইরে লইছি ভাই, ওই জন্য মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, এই আপনারা সবাই কি ভাইয়ের গান শুনছেন? সবাই শুনছেন এই ফেসবুকে? ভাই দেখছেন, আপনি পুরো ভাইরাল ভাই, আপনি তো জানেনই না ভাই।
না ভাই, আমি জানি না তো।
দেখছেন ভাই, আপনি তো পুরো ভাইরাল, আপনি বাড়ি করতে কম বার হয়েন ভাই।
আমি জানি না ভাই, একটা লোক একটা গান নিছিল ভাই রেকর্ড করে, আমি জানি।
আচ্ছা তাহলে ভাই আমি যাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, যাই যাই। আচ্ছা আচ্ছা, যাই ভাই, হ্যাঁ ধন্যবাদ। তো গাইজ দেখতে পাচ্ছেন অনেক কষ্টপূর্ণ পাইছি। সবাই যারা যারা মাকে ভালোবাসেন অবশ্যই like comment share করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।